বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের মাঝে আমাদের প্রান্তীয় নেতা মোহাম্মদ তারেক রহমান, তিনি আজকে আমাদের নওগাঁবাসী অনেক দিনের মানে আশা আকাঙ্ক্ষা, তিনি আমাদের মাঝে বিকেল তিনটায় উপস্থিত হবে। তো আজকে অনেক লোকের সমাগম হবে ইনশাল্লাহ নওগাঁতে। তো আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও দেখবেন, তো সবাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই যারা নওগাঁর আশেপাশে আছেন তারা চলে আসবেন, এখনো কিছু জায়গা ফাঁকা আছে। তো লোকজন অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো আমরা আসছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই সবাই আসবেন আর আমাদের নেতার জন্য দোয়া করবেন, নেতা যেন নওগাঁ থেকে বিপুল ভোটে যেন জয়লাভ করতে পারে, এটা আমাদের আশা। তো আমাদের নেতা ইনশাল্লাহ আজকে বিকেল তিনটার মধ্যে চলে আসবে। তো তাদের মানে আমাদের স্টেজটা খুব সুন্দর হয়েছে, এই জন্য আর আগে আগে আসলাম যে আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। শুধু বন্ধুরা, এই মঞ্চে আজকে আমাদের নেতা মোহাম্মদ তারেক রহমান ভাষণ দেবে। তো আপনারা অনেক নিরাপত্তা কর্মী এখানে উপস্থিত আছে। তো আমাদের যে সরাসরি লাইভ সম্প্রচার করবে, ভাইয়ারা কাজ করছে। তো আপনারা সবাই বিকেল তিনটার মধ্যে উপস্থিত হবেন। আপনারা আমাদের জনসভাকে সফল মণ্ডিত করবেন, তো এটাই আমাদের আশা। আপনারা দেশ ও দেশের বাইরে দেশ বিদেশ থেকে আমাদের ভিডিও দিচ্ছে সবাই মধ্যে আপনারা সবাই, তো এটাই আমাদের আশা। আপনারা সবাই তিনটার মধ্যে আমাদের শুরু হবে। আমরা
আসসালামু আলাইকুম।
একটি ভাই আমাদের সামনে
মাঠে
মানে ভাই কি কোথা থেকে আসছে? আপনারা সরাসরি ভাইকে, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
এখানেই মাঠে। নওগাঁ ছয়চল্লিশ এক পশ্চিম সাপাহার নিয়ামতপুর, আমার বাসা হলো সাপাহারে। হ্যাঁ হ্যাঁ সাপাহার থেকে আসছি আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেখার জন্য। এই আশায় পথ চেয়েছিলাম অনেক দিন ধরে। আল্লাহ পাক যেহেতু সুযোগ করে দিছে, আমাদের আসার সুযোগ করে দিছে, আমরা এটাও আমাদের নেতাকে আমরা দেখার জন্য আসছি।
তো ধন্যবাদ ভাই, আশা করি আমাদের নেতা আমাদের যেটা আশা ইনশাল্লাহ আমাদের নেতা আমাদের আশা।
ইনশাআল্লাহ। ভাই
তো ধন্যবাদ আপনাদেরকে। ভাই মহাদেবপুর সদর থানার প্রচার সম্পাদক আব্দুল রহমান নাম।
আব্দুর রহমান নাম।
তো আপনারা ভাইকে যারা চেনেন অবশ্যই ভিডিওটি তো লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিএনপি।
ইনি হচ্ছে আমাদের মহাদেবপুর বদলগাছি তিন আসনের ফজলুদা বাবলু ভাইয়ের হচ্ছে একজন কর্মী।
হ্যাঁ, কর্মী।
তো সবাই আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন।
আমার মামা হয়, মামা হয়, আমি তার ভাগনা।
তো ভাইয়ের ফজলুদা বাবলু যে আমাদের নেতা, তার মামা হয় ইনি। তো আপনারা সরি ভাগনা হয়।
না, মামা নয়, ভাগনা হয় বাবা।
তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন।
হ্যাঁ।
আর যারা বদলগাছি মহাদেবপুর থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই আমাদের পাশে থাকবেন। অনেক লোকজনের সমাগম মোটামুটি বোঝা যাচ্ছে, তো এখনো লোকজন আসছে। তো আপনাদের মাঝে তো আমরা যে ভিডিওটি দিব সবাই আপনার ভিডিওটি দেখবেন। আমাদের নেতা ইনশাল্লাহ তিনটার মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে, এটা আমরা অনেক আশাবাদী। তো অনেক লোক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, যেমন সাপার, বোটটা, নিয়ামতপুর, জামুরাট, নওগাঁ সদর, বদলগাছি, আলীনগর, আটকানায় ও আমাদের পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট থেকেও লোকজন আসছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর সবাই ভিডিওটি একটু শেয়ার করুন, লাইক করুন। তো এটাই আমরা বলছি, আমাদের নেতা তিনটার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে। আপনারা যে যেখানে আছেন, নওগাঁর পার্শ্ববর্তী যেগুলা উপজেলা আছে, আপনারা সবাই আহ যত তাড়াতাড়ি পারেন আপনারা সবাই চলে আসেন। তাছাড়া আপনারা কিছুক্ষণ পরে আর মাঠে ঢুকতে পারবেন না। মাঠে মোটামুটি এখনই অনেক দর্শক বা অনেক আইন শৃঙ্খলা বাহিনী আমাদের মাঠে বড় করার জন্য ভাইরা অনেক আগ্রহী হতে আছে। তো আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমাদের আশা। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। তো ইতিমধ্যে আমরা দেখছি অনেক লোকের সমাগম, রাস্তায় অনেক।
পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে লিডার আসছে, লিডার আসছে, দিকে দিকে।